গরুটা হঠাৎ গুঁতো মারল লোকটাকে, ধপ করে মাটিতে পড়ে গেল, কিন্তু গরু থামল না ভাই। একের পর এক গুঁতো, লাথি, ওরে বাবা, একেবারে পাগল হয়ে গেছে মনে হয়। দেখো দেখো, গায়ের ওপর উঠে পাড়াচ্ছে। আরে লোকজন লাঠি দিয়ে মারছে, কিন্তু তাও গরু ছাড়ছে না। ভাই, আপনি এখানে থাকলে কি করতেন বলেন তো? গরুর চোখে এমন রাগ, মনে হচ্ছে লোকটার সাথে পুরানো কোনো হিসাব আছে। লোকটা আর উঠতেই পারছে না, আহারে! চারপাশে সবাই চিৎকার করছে, কেউ পানি আনো বলছে, কেউ দৌড়াও। ভাই, এমন ভয়ঙ্কর গরু আমি জীবনে দেখিনি। আপনারা বলুন তো, এই গরুর এত রাগ কেন? নিচে কমেন্টে লিখে জানাবেন। সাবস্ক্রাইব করে রাখেন গোপনছায়া, কারণ এমন অদ্ভুত ঘটনাই আমরা আপনাদের সামনে তুলে ধরি প্রতিদিন।